নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তুফান ছবিটা। এই ছবিটা তেরো নম্বর সপ্তাহে এসে মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কি কালেকশন করেছে সেই বিষয়ে কথা বলবো, এবং তার পাশাপাশি ছবিটা চোদ্দো নম্বর সপ্তাহে বাংলাদেশের কোন কোন জায়গায় চলছে বা কোন কোন জায়গায় সেই ছবিটা এখনো পর্যন্ত চলছে সেই বিষয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে যদি আমি বক্স অফিস কালেকশন নিয়ে কথাটা বলি, তো তেরো নম্বর সপ্তাহের শেষে ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কি কালেকশন করে যদি কথা বলি, তো ডে ওয়ানে ছবিটা কালেকশন করেছে তিন লক্ষ চোদ্দো হাজার টাকা, ডে টুতে ছবিটা কালেকশন করেছে দু লক্ষ চৌত্রিশ হাজার টাকা, ডে থ্রিতে কালেকশন করেছে এক লক্ষ আঠাশ হাজার টাকা, ডে ফোরে কালেকশন করেছে এক লক্ষ একুশ হাজার টাকা, ডে ফাইভে কালেকশন করেছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, ডে সিক্সে কালেকশন করেছে এক লক্ষ পাঁচ হাজার টাকা এবং ডে সেভেনে কালেকশন করেছে এক লক্ষ চুরানব্বই হাজার টাকা। এবার যদি টোটাল কালেকশন নিয়ে আমি কথা বলি, তো টোটাল কালেকশন হয়েছে বারো লক্ষ চার হাজার চল্লিশ হাজার টাকা, বারো লক্ষ চল্লিশ হাজার টাকা ছবিটা টোটাল মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করেছে। তো তেরো নম্বর সপ্তাহে এসে ছবিটা কেমন কি কালেকশন করেছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এবার বলি যে ছবিটা চোদ্দো নম্বর সপ্তাহে কোন জায়গায় কেমন কি শোয়ে বা কোন কোন জায়গায় চলছে বাংলাদেশের, সেই বিষয়টা যদি কথা বলি, তো নাম্বার ওয়ান হচ্ছে স্টার সিনেপ্লেক্স, যেটা বসুন্ধরা শপিং শপিং কমপ্লেক্সের ওখানে চলছে। দ্বিতীয় যে জায়গাটা, দ্বিতীয় যে সিনেমাটা চলছে সেটার নাম হচ্ছে সানি স্কোয়ার, যেটা রয়েছে মিরপুরে। এবং তৃতীয় যে সিনেমাটার কথা বলবো, সিনেমা হলটার নাম বলবো, সেটা হচ্ছে সীমান্ত সভার, যেটা রয়েছে ধানমন্ডিতে। তারপরে চার নম্বরে যেটা মিলিটারি মিউজিয়াম বলে যে সিনেমা হলটা রয়েছে, যেটা ঢাকাতে অবস্থিত, সেখানে চলছে। এবং পাশাপাশি বালি আর্কেড, যে বালি আর্কেড বলে একটা সিনেমা হল রয়েছে, যেখানে এই সিনেমা হলটা সিনেমাটা চলছে, যেটা চট্টগ্রামে অবস্থিত। এর পাশাপাশি আমরা যদি বলি যে ব্লকবাস্টার সিনেমাস, ব্লকবাস্টার সিনেমাস বলে যেখানে রয়েছে সেখানে সিনেমাটা চলছে, এটা সাধারণত ঢাকাতে অবস্থিত। লায়ন সিনেমা হলস যেটা রয়েছে ঢাকাতে, সেটা সেখানেও এই সিনেমাটা চলছে এখনও পর্যন্ত। সিলভার স্ক্রিন বলে চট্টগ্রামে যে সিনেমা হলটা রয়েছে মাল্টিপ্লেক্স সিনেমা হল, তো সেটা সেখানেও চলছে। বাকি শ্যামলীতে, ঢাকার শ্যামলীতে চলছে, মনিহারে চলছে, যে মনিহার যেটা অবস্থিত হচ্ছে, এবং সিনেস্কোপ নারায়ণগঞ্জের সিনেস্কোপেতেও সিনেমাটা চলছে, এবং জ্ঞান সিলেট মুভি থিয়েটারে সিনেমাটা চলছে, এবং গ্র্যান্ড রিভার ভিউ রাজশাহীতে কিন্তু সিনেমাটা চলছে। তো বুঝতেই পারলেন কোন কোন জায়গায় সিনেমাটা চলছে, সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এবং পাশাপাশি ছবিটা তেরো নম্বর সপ্তাহে এসে মাল্টিপ্লেক্স থেকে কেমন কী কালেকশন করেছে সেটা জানানোর চেষ্টা করলাম। তো এক কথায় বলি, ছবিটার কালেকশন কিন্তু ডেফিনেটলি খুব ভালো একটা কালেকশন কিন্তু হচ্ছে। যে পরিমাণ কালেকশন হওয়ার কথা তার থেকেও কিন্তু অনেকটা বেটার কালেকশন কিন্তু ছবিটা করছে।
তবে সত্যি কথা বলতে গেলে যদি খুব খারাপ পরিস্থিতি না হতো তাহলে তুফান ছবি আরও বিশাল কিছু রেকর্ড কিন্তু তৈরি করতে পারতো, সেটা হয়তো সম্ভব হয়নি, কিন্তু বাট ছবিটা যেটুকু কালেকশন করেছে সেটা ডেফিনেটলি বেশ বিশাল ভালো একটা কালেকশন বলা যায়।
হ্যাঁ, মুরগিটাকে কুকুরে ধরলে না কি রে? না, মুরগিটা আপা কিসে যেন ফিনাইলটা জলে ওপরে পালিয়ে এলো।
তো এক কথায় বলতে গেলে ডেফিনেটলি খুব ভালো একটা কালেকশন কিন্তু তুফান ছবিটা করেছে।
ও গলির দিকে, এই ধারে আমাদের ও বাড়িতে,
তো তোমাদের এই কালেকশনটা নিয়ে কি মতামত তোমরা জানিও।
ও বাড়িতে।
তোমাদের যদি ভিডিওটি পছন্দ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিই। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।